আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে কথা কি, দুনিয়াদারিতে বিপদে পড়ে দেখেন কে আপন কে পর, তখনই বোঝা যাবে। ছেলে সন্তান, স্বামী, রক্তের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে চেনা যাবে। কিন্তু আমি মনে করি রক্তের আত্মীয় স্বজনের থেকে পাড়া প্রতিবেশী যা এরাই আপন বেশি। কোনো বিপদে পড়লে এরাই ছুটে আসে, যারা দেখে। আমি অসুস্থ ছিলাম, আমার তিন যা অনেক কষ্ট করেছে, পাশে এক আপু ছিল, সে আপু অনেক কষ্ট করেছে। আমরা তো আসলে বুঝি না দুনিয়াদারিতে এই অবস্থা, তাহলে আমাদের আখেরাতে কি হবে? মনে করেন আখেরাতে তো সন্তান, তখন তো সন্তানও মাকে চেনবে না, বাবাকে চেনবে না, ভাই বোন আত্মীয় স্বজন কেউ কাউকে চেনবে না। তার জন্য আমাদের আখেরাতে কি হবে সেই চিন্তা করতে হবে, তাদের নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, ভালো কাজ করতে হবে, কারোর সাথে হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না, এগুলো ছেড়ে দিয়ে সবসময় আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ তুমি ভালো কাজ করার তৌফিক দান করো। কিন্তু আমরা অনেকেই মনে করি রক্তের সম্পর্ক আসলেই সব কিছু, না, তা কখনোই না। রক্তের সম্পর্ক আছে, রক্তের জায়গায় ঠিক আছে, কিন্তু যখন বিপদে পড়ি বা এই কোনো বিপদে পড়লে তখন পাশে যারা থাকে তারাই আপন, তারাই দেখে। আমার কথাগুলো হয়তো শুনতে আপনাদের ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তবতা। আসলে বাস্তব জিনিস আগে উপলব্ধি করতে পারতাম না, আগে ছিলাম অন্ধ, এখন বাস্তব জিনিস উপলব্ধি করতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে, আমার সন্তানদের ভালো রাখে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।